কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। বলদামিটা ছাড়ো, জ্ঞানটা খরচ করো। বলদামিটা ছাড়ো, জ্ঞানটা খরচ করো। কোরআন নবীর জায়গা কিন্তু বাংলা থেকে দূর। সহজ কথা না বুঝলে তুই মাথা মোটা বড়। কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা, নি তোর বাপেরা। যার কোলেতে বড় হইছ সে কি তোমার মা? যারে তুমি পিতা ডাকো তার কি সত্যতা? যার কোলেতে বড় হইছ সে কি তোমার মা? যারে তুমি পিতা ডাকো তার কি সত্যতা? তাই যুক্তি দেওয়ার আগে বন্ধু, তাই যুক্তি দেওয়ার আগে বন্ধু একটু চিন্তা করো। কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা, নি তোর বাপেরা। নবী রাসূল যাওয়ার পরে ধর্ম থেমে নাই, আমাদের দিন শিখাইছে আকাবির আর অলিরাই। নবী রাসূল যাওয়ার পরে ধর্ম থেমে নাই, আমাদের দিন শিখাইছে আকাবির আর অলিরাই। শায়েখ উস্তাদ ছাড়া বন্ধু, শায়েখ উস্তাদ ছাড়া বন্ধু কেমনে নামাজ পড়ো? কোথায় পাইলি ধর্মদিন, কে বলেছে তুই মোমিন? নবীর মুখে শুনছে নি তোর বাপেরা।
কোথায় পাইলি ধর্মদিন কে বলেছে তুই মোমিন। নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। বলদামিটা ছাড়ো, জ্ঞানটা খরচ করো। বলদামিটা ছাড়ো, জ্ঞানটা খরচ করো। কোরআন নবীর জায়গা কিন্তু বাংলা থেকে দূর। সহজ কথা না বুঝলে তুই মাথা মোটা বড়। কোথায় পাইলি ধর্মদিন কে বলেছে তুই মোমিন। নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। নবীর মুখে শুনছে নি তোর বাপেরা। নবীর মুখে শুনছে নি তোর বাপেরা।